আমরা বলবো আমাদের পক্ষ থেকে আলহাজ জাকের আহমেদ ফাউন্ডেশন বাঁশখালী কদম রসুলের পক্ষ থেকে একটা ভালোবাসা পাঠাচ্ছি ফেনীতে।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেক মোরা পরের তরে, এই স্লোগানকে সামনে রেখে মানবতার ডাকে সাড়া দিয়ে দুঃসময়ে সহযোগিতার হাত বাড়িয়ে মানবতার পরিচয় দিল চট্টগ্রামের মানুষ। সেই তালিকায় বাদ পড়েনি বাঁশখালী উপজেলা মানুষেরও। দুঃসময়ে মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা লাভ করে, যেটি চট্টগ্রাম বাঁশখালী উপজেলা তিন নম্বর খানখানাবাদ ইউনিয়ন কদম রসুল গ্রামে দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম বাঁশখালী উপজেলার বৃহত্তর সংগঠন আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক মোহাম্মদ মিসবাউদ্দিন কাইসার এর নেতৃত্বে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এটা হচ্ছে আমার বাঁশখালী, চট্টগ্রাম বাঁশখালী কদম রসুল আলহাজ জাকের আহমেদ ফাউন্ডেশন। এটার প্রতিষ্ঠা হচ্ছে আপনার দুই হাজার বাইশ সাল। তো আমরা কদম রসুল আলহাজ জাকের আহমেদ ফাউন্ডেশন এটা একটা মানবতার একটা সংগঠন হিসেবে আমরা প্রতিষ্ঠা করেছিলাম। তো গত বছর আমরা আপনার সাতকানিয়া যখন অনেক পানি উঠেছিল তখন আমরা বন্যার্তদের মানবতার খাতিরে আমরা ওইখানেও অনেক সহায়তা দিয়েছি। এরপর এখন সারা বাংলাদেশের যে অবস্থা, আমরা আজকে সবাই ফেনীতে যাচ্ছি। ফেনীতে আমরা এটা মানবতার খাতিরে, এখানে কোনো ভিক্ষা কিংবা ত্রাণও না। আমরা বলবো আমাদের পক্ষ থেকে আলহাজ জাকের আহমেদ ফাউন্ডেশন বাঁশখালী কদম রসুলের পক্ষ থেকে একটা ভালোবাসা পাঠাচ্ছি ফেনীতে।
কথা বলবো এখানকার যে অঞ্চলের, এই অঞ্চলের তিনি একজন প্রতিনিধি হিসেবে আমাদের সাথে ওনার সাথে আমরা কথা বলবো যে এখানে প্রত্যন্ত অঞ্চলের মানুষ কিভাবে ক্ষয়ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এখানকার মানুষ আসলে কি ত্রাণ পেয়েছে কিনা এতদিন পর্যন্ত, সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জানবো।
এটা হচ্ছে আপনার ফেনী জেলা, ছাগলনাইয়া উপজেলা, আপনার ছয় নং পাঠাননগর ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, পটিয়া সোনাপুর গ্রাম। আমাদের এই গ্রামে এই আপনাদের এই ত্রাণ প্রথম আসছে, এর আগে আমরা ত্রাণ পাই নাই। এবং আপনাদের এই ত্রাণের কারণে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই গ্রামে নিচতলা বাড়ি ডুবে গেছে, দোতলা পানি সুই সুই। তো আপনারা এই মানুষের দুঃসময় আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের সকল সদস্যকে এবং ফাউন্ডেশনকে আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আপনাদেরকে ভবিষ্যতে আরো আপনারা আমাদের এলাকার প্রতি এবং বিভিন্ন বন্যার্ত এলাকার প্রতি খেয়াল রাখবেন, এটাই আমাদের আশা। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, বন্যার পানি নেমে যাচ্ছে, বন্যার পানি নামার পরে কিন্তু আসল দুর্ভিক্ষ শুরু হবে। তখন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বন্যার পানি নামার পরে আপনারা আমার এলাকা দেওয়ার দরকার নেই, ফেনী শহর থেকে সব সময় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যে গ্রামগুলো, ওগুলোকে আপনারা বেশি প্রাধান্য দিবেন। আপনারা কখনো ফেনী শহরের আশেপাশে না দিয়ে গ্রামগুলোকে সবসময় প্রাধান্য দিবেন। তাহলে এই যে আমার গ্রামটা ফেনী শহর থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরে, আপনারা প্রথম ত্রাণ দিচ্ছেন, যার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের এই কল্যাণকর কাজ অব্যাহত থাকুক, সেটাই আপনাদের জন্য শুভকামনা।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে, এই স্লোগানটি সামনে রেখে আজকে আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বন্যার্তদের পাশে, ফেনী যে বন্য দুর্গত মানুষ রয়েছে ওদের পাশে আজকে এসে দাঁড়িয়েছেন। মানবতার দৃষ্টিতে মানবতার হাত বাড়িয়ে দিয়ে এই চট্টগ্রাম বাঁশখালী থেকে আজকে এসেছেন আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন। ওনাদের সম্মানিত সদস্য যিনি, ওনার সাথে কথা বলবো আমি।
আমরা মূলত এসেছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যেটা আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি। প্রত্যন্ত অঞ্চল আহ গতিয়া সোনাপুরের এই পরিস্থিতিতে আমরা দিতে পেরে আসলেই খুব প্রশান্তি অনুভব করছি।
আসলে এই জায়গাটার যে বন্য প্লাবিত হয়েছে, যে নদীতে ভারত থেকে যে নদীটা মূলত পানি এসেছে সেই নদী সম্পর্কে আমি দেখাবো, ক্যামেরাম্যানকে একটু নদীটা সম্পর্কে দেখাবো। এটি হচ্ছে গোমতী নদী নাকি, এটা এটা দিয়ে পানি প্রভাবিত হয়ে ফেনী যে অংশগুলো রয়েছে এগুলো প্লাবিত হয়ে গেছে। এখানকার যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, এখানে অনেক গরু ছাগল পর্যন্ত মারা গেছে। তো ওদের যে অসহায় অবস্থা, এই সময়ে দুঃসময়ে মানুষ এসে ওদের পাশে দাঁড়িয়েছে। আলহাজ জাকের আহমদ আহমদ ফাউন্ডেশন থেকে ওটা বন্যার্তদের মানুষের কাছে ওই ত্রাণগুলো পৌঁছে দেওয়া হচ্ছে।